অর্গানিক মেহেদি রিভিউ বা ভিডিও অনেক দিন থেকেই ফোনে দেখছিলাম, তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল যে এই মেহেদিটা একবার ট্রাই করে দেখার জন্য। এই জন্য আমিও অর্ডার করে দিলাম। বেসিক্যালি এটা ঈদের মধ্যে অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু তখন পাইনি। এই জন্য ঈদের ছুটি শেষে যখন বাসায় আসলাম, মানে চট্টগ্রামে, তখনই সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। আর মেহেদিটা কয়েকদিনের মধ্যে পেয়েও গিয়েছি, কিন্তু ওই যে আমার হাতে আগে মেহেদি দেওয়া ছিল, ওইটা কোনোভাবেই উঠছিল না, এই জন্য মেহেদিটা দিতেও পারছিলাম না। তারপরে ফাইনালি মেহেদিটা দিয়ে ফেললাম। আর মেহেদিটা হাতে দিয়ে মনে হয় আমি 1 ঘন্টা মতো রেখেছিলাম, পুরোপুরি শুকানোর আগেই তুলে ফেলেছিলাম। তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কালার এসেছে। আর হয়তো আরও বেশিক্ষণ রাখলে বা তাদের ফর্মালিটিস মেনটেন করতে পারলে আরও বেশি ভালো কালার আসতো। আলহামদুলিল্লাহ আমার কাছে মেহেদিটা অনেক ভালো লেগেছে।